জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিপূর্বে অবগত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। সেই উপলক্ষে আজকে এক, দুই এবং তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রজার উপরে যে নির্যাতন জুলুম হয়েছে আপনারা জানেন, তাকে আঠাশ মাস কারাবদ্ধ রেখে তাকে ধুকে ধুকে তিলে তিলে তাকে নিঃশেষ করে পরে তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়। আমরা কিন্তু একটি জিনিসই জানি যে মানুষ মানুষ মহান আল্লাহ তাআলার সম্মান দেওয়ার একটাই মালিক মহান আল্লাহ তাআলা। মহান আল্লাহ তাআলা যে সম্মানটা দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, সেই সেই সম্মান বাংলাদেশের আর কোন নেত্রীর ভাগ্যে হবে কিনা হয় আমার জানা নাই। আর এক নেত্রীর হিসাব আপনারা জানেন, উনি চলে গেছেন। বাংলাদেশের লোকজন বললে যে শেখ হাসিনা কবে এই বাংলাদেশে আনবো, কারণ যে অন্যায় অত্যাচার নির্যাতন জুলুম চালিয়েছে আমাদের নেত্রী বেগম খালেদার উপর, সেইভাবেই ওনারও এই বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ।